Morning friends, Priyanka Sunshine Diaries তোমাদের welcome back to my channel. এই দেখো ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, সকাল সকাল উঠেছি, ভোর ছটায় উঠেছি, ঘর বাড়ি সব দুয়ার পরিষ্কার করে, কারণ আজকে অমাবস্যা, গ্রহণও আছে, যদিও বা আমাদের এখানে লাগবে না, কিন্তু তবুই আমরা তো সবই মানি, বাঙালিদের তো তেরো মাসে বারো পার্বণ বলে না, বারো মাসে তেরো পার্বণ, আমি আবার তেরো মাসে বারো পার্বণ বলছি, বারো মাসে তেরো পার্বণ। মাথা খারাপ হয়ে গেছে বন্ধুরা কাজ করতে করতে, এত সংসারের কাজ আর পেরে উঠি না, তার মধ্যে তো ঠাকুর দেবতা তেত্রিশ কোটি নিয়ে বসে রয়েছি। দেখো শুধু সূর্য দেবতাও আছে আমার ঘরে, চন্দ্র দেবতা নেই। হ্যাঁ, আর বড় ঠাকুরকে রাখা যায় না বলে বড় ঠাকুরকে রাখতে পারিনি। তো সব ঠাকুরই আছে মোটামুটি। তো পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি চলে যাব মন্দিরে পুজো দিতে। আমার বাবাকে দেখো, এই দেখো আমার বাবাকে দেখো, দেখাতে পাচ্ছি তোমাদেরকে বন্ধুরা, বাবাকে দেখো সাজিয়েছি। তো সব ঠাকুর কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার যাব কিন্তু মন্দিরের উদ্দেশ্যে। আমার আবার ফোনটাতে কখনো কালো আসছে, কখনো মানে ইয়ে হচ্ছে, জানি না। তো যাই হোক বন্ধুরা, এবার মন্দিরে যাব পুজো দিতে মায়ের কাছে। তারপরে ওখানে গিয়ে দেখাবো পুজো তোমাদের সম্পূর্ণ, মানে সবটা না পারলেও কিছু কিছু দেখাবো, কারণ আমি নিজেও তো অঞ্জলি দেবো। তারপরে একটু হাতে হাতে দেখি মন্দিরে কিছু যদি করা যায়, সৌভাগ্যে মানে ভাগ্যে যদি জোটে, হ্যাঁ ঠাকুরের কাজ করা। তো ওই জন্য যাই মন্দিরে গিয়ে, ছেলে এদিকে টিচারের কাছে, টিচার এসছে, ও সাড়ে আটটাতেই টিচার আসবে, এখনও আসেনি, তো আসবে। আমি ওদেরকে মানে ওকে দুধ ফুদ খাইয়ে রেডি করে রেখেছি। আর মেয়ে তো সারা রাত জেগে পড়ে, মেয়ে আর আমি একটু চা খেয়ে তারপরে কিন্তু বেরিয়ে যাবো ভাবছিলাম, কিন্তু যেহেতু অঞ্জলি দেবো তা এই জন্য দেখা যাক কী করি। তো মেয়ে বলছে আমি একবারে স্নান টান করে খেয়ে দিয়েই শুয়ে পড়বো। তাই আমি ঠিক আছে যা পারো করো, আমি আমার মতন পুজো দিতে যাই। তো দেখা যাক পুজো দিতে যাই, তোমরা সাথে থেকো, তোমাদেরকে তো সব কিছুই শেয়ার করি, এটাও করব, তো অবশ্যই কিন্তু সাথে থাকবে বন্ধুরা। চলো
আমরা মন্দিরে চলে এসেছি। তো মানে কি সুন্দর অপূর্ব লাগছে। আগে প্রথমে বাবার পুজো দিয়ে নিলাম। বাবাকে প্রতিদিন যেমন আমি পুজো দিতে আসি, ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে এসে সেরকম বাবাকে পুজো দিয়ে নিয়েছি। তারপরে মা একটা সামান্য যা পেরেছি আমার ক্ষমতা অনুযায়ী একটা সামান্য ছাপার শাড়ি নিয়ে গেছিলাম, হ্যাঁ মলমল, তো সেটা মায়ের গায়ে একটু জড়িয়ে দিতে বললাম। আর যেহেতু মন্দিরে ঘড়ি নেই, তো একটা ঘড়ি কিনে দিয়েছিলাম, তো সেটা আজকে টানা এখন টানাইনি, আমি ওটা সাইডেই রেখে দিতে বলেছি। ওরা বললো পরে পুজো হয়ে গেলে টানিয়ে দেবে, কারণ ঘড়ি ছাড়া খুব অসুবিধা হয় জানো তো বন্ধুরা। তা কী দেবো কী দেবো, তাই জন্য ভাবলাম যে একটা তাহলে ঘড়িই দিই, সবার সুবিধা হবে, ঘড়িটা টাইমটা দেখতে পারলে সবার একটু সুবিধাও হবে। হ্যাঁ, তো আর এই ফুল মিষ্টি যেমন নিয়ে যায় মানুষের সবাই, তাই নিয়ে গেছিলাম। তো খুব সুন্দর করে কিন্তু পুজো দিয়ে দিলাম, আর হাতে হাতে যতটুকু পারলাম একটু গুছিয়ে গাছিয়ে দিলাম।
হৃদি ওম কাং নমঃ ঘং নমঃ ঘং নমঃ ঘং নমঃ নমঃ চং নমঃ ঝং নমঃ ঝং নমঃ ঝং নমঃ ইয়ং নমঃ চং নমঃ ঝং নমঃ ওম নমঃ কং তমসে নমঃ, ওম তং তমসে নমঃ, আং আত্মনে নমঃ, ওম আং আত্মনে নমঃ, ওম অং অন্তরাত্মনে নমঃ, ওম হ্রিং ওম কং পরমাত্মনে নমঃ, ওম কং পরমাত্মনে নমঃ, হ্রিং জ্ঞানাত্মনে নমঃ।
বন্ধুরা, পুজো দিয়ে এসেই কিন্তু রান্নাঘরে ঢুকে গেছি, কারণ মেয়ে সারা রাত জেগে পড়েছে, আমি আবার চশমা পরে রান্না করছি। চশমা পরে রান্না করলে কি মাথাটা ব্যথাটা করবে না, চশমাটা পরতে বলেছে, বুঝেছো? দূরে মানে দূরে যখন রাস্তাঘাটে বেরোবো তখন না, এটা রিডিং পাওয়ার, তো তখন একটু মানে মাঝে মাঝে পড়তে বলেছে, তার জন্য পড়েছি। এসেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে তো অমাবস্যা, খাবো নিরামিষ। মেয়ে একটু ভাত ছিল, নিরামিষই করেছিলাম, কালকেও নিরামিষ খেয়েছিলাম, আলু পটলের তরকারি দিয়ে লেবু দিয়ে ভাত খেয়েছিলাম। তো মেয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ মেয়ে সারা রাত জেগে পড়েছে। স্নান টান ছেলে মেয়ে সব স্নান আজকে কমপ্লিট। সকাল সকাল উঠেছিলাম, আমি তো ছটায় উঠেছিলাম। ঘরে পুজো টুজো দিয়ে মন্দিরে পুজো দিয়ে বারোটা দশে বাড়িতে ফিরেছি। অমাবস্যার পুজো, মন্দিরে একটু গুছিয়ে গাছিয়ে দিতে হয়। তো যাই হোক, মন্দিরে একটা ঘড়ি ছিল না, আমি আবার একটা ঘড়ি কিনে দিলাম মন্দিরে। হ্যাঁ, মাকে একটু শাড়ি দিলাম, হ্যাঁ মিষ্টি ফুল যেমন দেয় আর কি, সাধ্য মতন দিলাম মাকে, দিয়ে খুব সুন্দর করে কিন্তু পুজো দিয়ে আসলাম। আর এত ঘন্টা বাজিয়েছি যে আমার দেখো হাত লাল হয়ে গেছে, আর এখানটা দেখো ফোসকা মতন পড়ে গেছে, এত ঘন্টা বাজিয়েছি। কারণ মন্দির সেরকম কেউ ছিল না, আমি ছিলাম, আর ওই দেখতেই তো পেয়েছো ভিডিওতে দেখিয়েছি, ও কজনই ছিলাম। হ্যাঁ, পরে সব এসেছে হয়তো, কিন্তু আমরা সারাক্ষণ সেই পুজো দিয়ে বারোটা দশে ফিরলাম। ফিরেই এখন রান্নাঘরে ঢুকে গেছি। তো রান্নাঘরে করছি দেখো, এই দেখো পনির ভেজে রেখেছি, আর এইখানে দেখো ইঁচড় আর আলুটা ভেজে রেখেছি। মানে আর ইঁচড় আলু আর পনির দিয়ে করব তরকারি। আর এখানে কিন্তু করে রেখেছি মশলা পেস্ট, যেটা আর কি দিই, হ্যাঁ কাজু আলমন্ড কিশমিশ মানে বাদাম টাদাম দিয়ে পোস্ত দিয়ে যেটা আর কি পেস্টটা করি। আর তা তার সাথে দেবো কিন্তু আর কি টক দই। হ্যাঁ, তো ওখানে জিরেও জিরে গুঁড়োও দিয়েছি, আদা দিয়েছি, টমেটো দিয়েছি, সব দিয়ে কিন্তু ওখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে কিন্তু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো দেখাতে পাচ্ছি, ফোনটাই না পড়ে যায়, যেহেতু আমার ব্যাক ক্যামেরা খারাপ, এরকম উল্টে পাল্টে দেখাতে হয়। তো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কিন্তু ইঁচড়ের তরকারিটা কিন্তু করে নেব। এখানে পনির রেখে দিয়েছি ভেজে, আর ওখানে ইঁচড় টিচড় ভাজা আছে। এবারে বসিয়ে দেবো কিন্তু ইঁচড়ের তরকারিটা। তো সাথে থাকো বন্ধুরা, কারণ তোমাদেরকে তো সব কিছু না শেয়ার করলে আমার আবার দিন যাবে না, কারণ আমি ভিডিও ব্লগটা করবো কি করে। হ্যাঁ, তো এই যে রান্না করতে করতে কথা বলবো, আমি একটু মশলাটা বসিয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি বকবক করতে। তো অবশ্যই সাথে থাকবে কিন্তু আমার। বন্ধুরা, মশলা দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে, টক দইটাও দিয়ে দিয়েছি জানো তো, টক দই দিয়ে ভালো করে কষাচ্ছি। দেখেছো কত সুন্দর গ্রেভিটা হয়েছে। এরকম কাজু আলমন্ড হ্যাঁ কিশমিশ সব কিছু বেটে যদি দেওয়া যায়, জিরে গুঁড়ো, আদা বাটা, টমেটো, টক দই, মানে একটা মালাই মালাই গ্রেভি জানো তো, তো দারুণ হয়। আমি এইভাবেই করি। নর্মাল ইঁচড়ের তরকারি জিরে বাটা আদা বাটা এসব দিয়ে করে, কিন্তু আমি একটু গ্রেভিটা মানে একটু থকথক হওয়ার জন্য আমি এসব দিই, তো দিলে ভালো লাগে। আর এই যে পনির রেখেছি, হ্যাঁ পনিরটা দেবো। হাঁপিয়ে গেছি বন্ধুরা জানো তো, আর ভালো লাগে না। মনে হয় যদি কেউ একটু রান্না করে খাওয়াতো, তোমরা খাওয়াবে বন্ধুরা একটু রান্না করে আমাকে।
একটু রান্না করে খাইও পারলে, আর পারি না, এক হাতে কাজ, বাইরে সামলানো, ছেলে মেয়ে সামলানো, ঘর সামলানো, মানে আর পেরে উঠি না। কিন্তু করতে তো হবেই, কিছু করার নেই, করতে তো হবেই। আমরা তো দশভুজা মেয়েরা, আমরা সব পারি, তাই না বন্ধুরা? আমরা নারীরা সব পারি, আমরা নারীরা হচ্ছি দশভুজা, আমরা সব পারি। তো চলো বন্ধুরা, এটা কষে যাক, তারপরে দিয়ে দেবো জল। এ দেখো জল রেখেছি, জল দিয়ে দিয়ে কিন্তু তারপরে ফোটালেই নামিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, দেখেছো? এবার একটু ফুটবে। আলু ফালু সব সিদ্ধ হয়ে গেছে, আমি বড় বড় করেই আলু দিয়েছি, একটু ফুটলে আর একটু সিদ্ধ হয়ে যাবে, দেখেছো? তো কেমন হয়েছে বন্ধুরা ইঁচড় আলুর তরকারি? আর তার সাথে পড়বে কিন্তু পনির। পনিরটা পরে দেবো, পনির দিয়ে বেশি ফোটাতে নেই, নাহলে শক্ত হয়ে যায় পনির। আর এদিকে কিন্তু ডাব রেখেছি, আমি একটা ডাব খেয়ে নিয়েছি, আর এখানে রেখেছি ছেলের ডাব, ছেলেকে কেটে দেবো, তারপরে দেবো মেয়েকে কেটে। ডাব সব আনা আছে, আমরা কিন্তু ডাবটা অন্তত খাই। এই দেখো এখানে ডাব আনা রয়েছে। অনেক কাজ বন্ধুরা। কালকে এই টেবিলের ম্যাটটা কিনেছি জানো তো, তাই পেতে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা দেখো, দেখো তো, জানিও তো। তোমাদের তো সবই শেয়ার করি, এটাও শেয়ার করলাম। টেবিলের এই ম্যাটটা কিনেছি, ভালো হয়েছে, মানে কাভারটা, টেবিল কাভার। তো জানিও কেমন হয়েছে, আর আমার রান্নাটাও দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো চলো এটা ফুটুক, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা পনিরও কিন্তু দিয়ে দিয়েছি। এই আলুগুলি কি বড় বড় করে কেটেছি আমি, হ্যাঁ একটা আলু চার টুকরো করেছি, পুরো আলু সেদ্ধ হয়ে গেছে দেখো। হ্যাঁ তো এই দেখো পনির দিয়ে দিয়েছি, দেখেছো? পনির দিয়ে কিন্তু দেখেছো পুরো গ্রেভি হয়ে গেছে, ঝোলটা কিন্তু কত ঘন টাইপের হয়েছে। আর এখন নামাবার সময় দিয়ে দেব সেই বাসন্তীর ঘি, মানে এর দারুণ টেস্ট। তো চলো একটু ঘি দিয়ে দিই, বেশ কিন্তু অনেকটা ঘি দিয়েছি, একটু ঘি না দিলে কিন্তু ভালো লাগবে না। সব কিছু মানে পরিমাণ মতো দিলে টেস্ট হবে। নিরামিষ আইটেম না, একটু ঘি ঠিগুলি বেশি দিতে হয়, আর আমরা একটু বেশি দিই আমি। আর এখানে কিন্তু এই দেখো সেই সানরাইজের গরম মশলা, এটাও একটু দিয়ে দেবো ছড়িয়ে। ব্যাস দেখেছো, দারুণ টেস্ট হবে, আর কিছু লাগে না বন্ধুরা খেতে, জানো তো। তো হয়ে গেছে কিন্তু আমার এঁচোড় আলু আর পনির দিয়ে তরকারি।
আমি আলুটাকে ভেঙে দিলাম একটু, একদম হয়ে গেছে, আর টানাবো না, বুঝেছো? তো চলো গ্যাস এখন কিন্তু বন্ধ করে দিলাম, একদম রেডি, আর টানাবো না। একটু গ্রেভি ঝোল না থাকলে খাবো কি করে ভাতটা, এই টেনে যাবে দেখো ওখানে। তো কেমন হয়েছে বন্ধুরা ইঁচড় আলু আর পনির দিয়ে তরকারি, অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো, আমার তো এখন আবার ডিউটি, এই গ্যাস ট্যাস মোছা, ঘিটাও আটকাইনি, এটা আটকাবো। তো চলো বন্ধুরা আবার ফিরে আসছি। এঁচোড় কিন্তু নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে এঁচোড়ের তরকারি দেখেছো? এঁচোড়ের তরকারি কিন্তু নামিয়ে ফেলেছি। আর এখানে কিন্তু ভাত আছে। আর এই দেখো কত প্রসাদ আজকে আমার ঘরে। হ্যাঁ এই দেখো এখানে রয়েছে কি একটু আঙ্গুর সন্দেশ, হ্যাঁ এখানে রয়েছে বোঁদে, ঘরে দিয়েছিলাম। আর এইটা কিন্তু ওই যে মন্দিরে দেওয়া হয় না মা বগলামুখীর, এখান থেকে আমি হাফ খেয়েছিলাম। আবার সমস্ত রকম সন্দেশের মতন মিষ্টি আছে, তো রেখে দিই। স্যার আসবে, স্যারকে একটু দেবো, মেয়ে উঠে একটু খাবে, বাইরে থাকুক অসুবিধা নেই। হুম আর আমরা একটু খেয়ে নিই তাহলে এখন বন্ধুরা, তোমরাও লাঞ্চ সেরে নাও, তারপর একটু রেস্ট নিতেই হবে, আজকে আর পারছি না। আবার সাড়ে পাঁচটায় স্যার, সাড়ে পাঁচটার সময় স্যার আসবে বন্ধুরা। হ্যাঁ তো আজকে তো একটু বেলাটা হয়েই গেছে, তিনটে বাজতে যায়, তো এখন খেয়ে নেবো আমি আর ছেলে। মেয়ে তো যা ছিল একটু খেয়ে দিয়ে ঘুম দিয়েছে, কারণ সারা রাত জেগে পড়াশোনা করে, তো ভীষণ টায়ার্ড লাগছে, সকাল সকাল উঠেছি না, আর মানে পুজো পুজোর মন্দিরেই তো সারাক্ষণ ছিলাম, ঘরে পুজো আশ্রা দিয়ে তারপরে এসে আবার রান্না করেছি, সেই রেস্ট তো পাইনি, মানে কোমর টোমর ধরে যাচ্ছে। দুদিন আগে আবার ওই হরিচাঁদের মেলায় গিয়েছিলাম, মানে সেইভাবে তো রেস্টটা হয় না না। তো এখন একটু শোবো, আর এখন আমি রিলস ভিডিও করতেও পারছি না, পারবোও না। তো যাই হোক পরে আবার দেখা যাবে, আগে তো শরীর, আগে রেস্ট, তারপরে এসব। তা শরীর সুস্থ না রাখলে হবে না, আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপরে ভিডিও ব্লগ। নিজেকে ভালোবাসলে, নিজেকে ঠিক রাখলে এগুলি আমি ধরে রাখতে পারবো, আর এগুলি কিন্তু আমি করতেও পারবো, আর তোমাদের সাথে সব কিছু শেয়ারও করতে পারবো। তো তার আগে দরকার নিজেকে সুস্থ রাখা, সুস্থ থাকা। তো ওই জন্য আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু কিন্তু মানে এক ঘন্টা হলেও ঘুম দিতেই হবে, একটু রেস্ট নিতে হবে। তারপরে বিকালে উঠে যা করার করবো, কারণ বিকালে উঠে তার কোনো কাজ নেই, রান্না তো হয়েই গেছে। ঘরে দিয়ে দেবো একটু সন্ধেবাতি, এমনিই ধূপ ধুনো দিয়েই বেরিয়েছিলাম, ধুনোও ধরিয়েছিলাম, আবার সন্ধেবেলা একটু ধুনো দেবো, একটু প্রদীপ ধরালে ধরাবো, অমাবস্যা যেহেতু। ব্যাস এই, আর কোনো সেরকম কাজ নেই। তো চলো বন্ধুরা আজকে দুপুরে খেয়ে নিই আমি আর আমার ছেলে, তোমরাও লাঞ্চ সেরে নাও। তো বিকালে সেরকম কিছু আর দেখানোর মতন নেই, আজকের দিনের মতন কিন্তু ভিডিও ব্লগটা এখানেই শেষ করে দেবো।
আবার নেক্সট দিন কি দেখাতে পারি দেখবো, ঠিক আছে? কারণ যেহেতু বিকালে আজকে আর কিছু নেই সেরকম কোনো প্রোগ্রাম, রান্নাবাড়ির সিনও নেই, একটু ঘুমাবো, রেস্ট নেবো, আর করবো আজকে রিলস ভিডিও, এসব নিয়ে একটু থাকবো, এসব করবো, ইচ্ছা আছে, তো এই জন্য আর ভিডিও বানাবো না। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করে দিলাম, মানে অমাবস্যাতে আজকের এই ভিডিও এখানেই কমপ্লিট। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর সাথে কিন্তু টুম করে ঘন্টিটা বাজিয়ে দেবে, কারণ ঘন্টিটা বাজাতেই হবে। তো বন্ধুরা আর দেবে তার সাথে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা দিতে না পারলেও অল্প অল্প দেবে, আমি তাতেই তোমাদের সঙ্গে মানে তোমাদের ভালোবাসাতে আমি এগিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায় সবাই সবার পরিবার নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো। আর আমিও যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবল থাকতে পারি, এই কামনাই করি। তো চলো, টাটা।